আমাদের সমাজের গভীরে প্রথিত এক জটিল সমস্যার প্রতিচ্ছবি যেন উঠে আসছে এক মায়ের জীবনের গল্প, যা একই সাথে মর্মস্পর্শী এবং শিক্ষণীয়। আজকের এই আলোচনার মূল ভিত্তি হল সেই অবিস্মরণীয় আত্মত্যাগ, যার সাক্ষী হয়েছে অসংখ্য পরিবার। গল্পটা একজন মায়ের, যিনি আমাদের ভাই বোনদের জন্মেরও আগে একটি নিবন্ধিত প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। তার কর্মজীবনে যখন তিনি তার মেধা ও প্রজ্ঞা দিয়ে শিশুদের ভবিষ্যৎ গড়ে তুলেছিলেন, তখন তার বেতন কাঠামো আজকের দিনের হিসেবের কোনো অংশে ৩০,০০০ টাকারও কম ছিল না। সেই সময় যা ছিল এক সম্মানজনক এবং স্থিতিশীল আয়ের উৎস। কিন্তু জীবনের এক ক্রান্তিকালে তিনি এমন এক সিদ্ধান্ত নিলেন যা তার নিজের জীবন, তার পরিবারের গতিপথ এবং আমাদের সকলের ভবিষ্যতের ওপর এক গভীর ছায়া ফেলেছিল। তিনি সন্তান লালন পালনের এই মহান দায়িত্বটিকে তার পেশাগত জীবনের চেয়েও অধিকতর গুরুত্বপূর্ণ মনে করলেন এবং এক অসম সাহসী পদক্ষেপ নিয়ে সেই চাকরিটা ছেড়ে দিলেন। তিনি সন্তান লালন পালনের এই মহান দায়িত্বটিকে তার পেশাগত জীবনের চেয়েও অধিকতর গুরুত্বপূর্ণ মনে করলেন এবং এক অসম সাহসী পদক্ষেপ নিয়ে সেই চাকরিটাই ছেড়ে দিলেন। কারণটা ছিল অত্যন্ত বাস্তবিক এবং বহু নারীর জীবনের সঙ্গে যা মিলে যায়। একদিকে অফিসের ৮ ঘন্টা কর্মব্যস্ততা, অন্যদিকে ঘরে ফিরে রান্নার বিশাল আয়োজন, সংসারের নিত্যদিনের ছোট বড় জটিল কাজগুলো সামলানো এবং তার সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ও একাধিক শিশুকে সুষ্ঠুভাবে লালন পালন করা। এই সবগুলো কাজ একই সাথে চালিয়ে যাওয়া তার পক্ষে অসম্ভব বলে মনে হয়েছিল। তিনি ছিলেন একজন সুশিক্ষিতা নারী, যিনি শিক্ষকতা পেশায় অত্যন্ত পারদর্শী ছিলেন এবং ছাত্রদের কাছেও তার খ্যাতি ছিল একজন চমৎকার শিক্ষক হিসেবে। কিন্তু পরিস্থিতি তাকে এমন এক কঠোর বাস্তবতার মুখে দাঁড় করিয়েছে, যেখানে তার পেশা এবং মাতৃত্বের মধ্যে যে কোনো একটিকেই বেছে নিতে হয়েছিল। তিনি বেছে নিয়েছেন মাতৃত্বের পথ। কিন্তু এই যে তিনি চাকরিটা ছেড়ে দিয়েছেন, এই সিদ্ধান্তের দীর্ঘমেয়াদী প্রভাব কি হলো, এর ফলাফল কতটা সুদূর প্রসারী ছিল, তা খোলাসা না করলে হয়তো এর গুরুত্ব অনুধাবন করা কঠিন হবে। প্রথমত এবং সবচেয়ে প্রত্যক্ষভাবে পরিবারের সামগ্রিক আয় নাটকীয়ভাবে কমে গেল। বাবার একার আয়ের পুরো পরিবারের ভরণ পোষণ, বিশেষত আমাদের মতো শিশুদের সুষম খাবার নিশ্চিত করা কঠিন হয়ে পড়েছিল। ফলমূল, টাটকা মাছ, মাংসর মতো পুষ্টিকর খাবারগুলো আমাদের প্লেট থেকে প্রায় উধাও হয়ে গিয়েছিল, যা একটি শিশুর শারীরিক ও মানসিক বিকাশের জন্য আবশ্যক। পর্যাপ্ত ও মানসম্মত পুষ্টির অভাবে বেড়ে ওঠা মানেই যেন এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে চলা। দ্বিতীয়ত, আর্থিক টানাপোড়েনের কারণে আমাদের শিক্ষা জীবনেও এক মারাত্মক প্রভাব পড়েছিল।
ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করার সুযোগ আমাদের কপালে আর জোটেনি, কারণ সেই সময়ে এমন প্রতিষ্ঠানের ব্যয়ভার বহন করা বাবার একার পক্ষে সম্ভব ছিল না। ফলে হয়তো আমরা মানসম্মত শিক্ষা থেকে বঞ্চিত হয়েছি, যা হয়তো আমাদের মেধা বিকাশের পথকে অনেকটাই সংকুচিত করে ফেলেছে। তৃতীয়ত, জীবনে অসুস্থতা আসাটাই স্বাভাবিক, কিন্তু যখন পরিবারের কেউ অসুস্থ হতো তখন পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিত। চিকিৎসার খরচ জোগাড় করতে গিয়ে আমাদের ধার দেনা করতে হতো, আর একবার ঋণের জালে জড়িয়ে পড়লে সেই জাল থেকে বেরিয়ে আসা কতটা কঠিন তা ভুক্তভোগী মাত্রই জানেন। ঋণের দুষ্টচক্র আমাদের পরিবারের ওপর এক বিরাট বোঝা চাপিয়ে দিয়েছিল, যার ফলস্বরূপ আমাদের অনেক মূল্যবান সম্পদও হারাতে হয়েছে। সেই ঋণ শোধ করতে গিয়ে জীবন যেন এক অন্তহীন সংগ্রামে পরিণত হয়েছিল। চতুর্থ, এই আর্থিক সংকট এবং তার আনুষঙ্গিক সমস্যাগুলো ধীরে ধীরে পারিবারিক অশান্তির জন্ম দেয়। ছোটখাটো বিষয় নিয়েও মনোমালিন্য, তর্ক বিতর্ক প্রায় লেগে থাকত, যা পারিবারিক শান্তি বিঘ্নিত করত। আর এসব অশান্তি সরাসরি একজন সন্তানের মানসিক বিকাশে যে কতটা বাধা সৃষ্টি করত তা কল্পনাও করা যায় না। একটি শিশুর সুস্থ মানসিকতা গড়ে তোলার জন্য যে শান্তিপূর্ণ পরিবেশ প্রয়োজন তা আমাদের জীবনে অনেকটাই অনুপস্থিত ছিল। এ তো গেল এক মায়ের আত্মত্যাগ এবং যা পরিবারের ওপর এক সুদূর প্রসারী প্রভাবের কথা। এবার আসুন সেই পরিস্থিতির প্রেক্ষাপটে এক ভিন্ন চিত্র কল্পনা করা যাক। ধরা যাক ১৯৯১ সালে যদি জামাত ইসলাম রাষ্ট্র ক্ষমতায় থাকত এবং জামাতের আমিরের দেওয়া মায়ের জন্য কর্মসংস্থান বিষয়ক গাইডলাইনটি তখন বাস্তবায়িত হতো, তাহলে কি হতে পারত? যদি সেই নীতিমালা কার্যকর থাকত তাহলে হয়তো আমাদের মাকে পুরো সময় নয়, বরং অর্ধেক সময়টুকু বিদ্যালয়ে কাটাতে হতো। ধরা যাক দিনে ৮ ঘন্টার জায়গায় ৫ ঘন্টা, বাকি সময় তিনি নিশ্চিন্তে আমাদের দেখাশোনা করতে পারতেন। তাহলে একই সাথে দুটি মহৎ কাজ সম্পন্ন হতো। প্রথমত, মায়ের চাকরি থাকত এবং তার নিজস্ব আয়ের সংসারের আর্থিক টানাপোড়েনের অনেকটাই লাঘব হতো, পরিবারের সুখ শান্তি ফিরত, সন্তানদের পুষ্টিকর খাবার নিশ্চিত হতো, মানসম্মত শিক্ষাও হয়তো আমাদের ভাগ্যে জুটত এবং চিকিৎসার জন্য ধার দেনা করার প্রয়োজন হতো না। মা তার শিক্ষকতা পেশার প্রতি ন্যায় বিচার করতে পারতেন, একই সাথে মায়ের দায়িত্ব পালন করতে পারতেন অত্যন্ত যত্নের সাথে। দ্বিতীয়ত, চাকরি ছাড়ার কারণে রাষ্ট্র একজন কর্মক্ষম এবং সুশিক্ষিত মানুষকে হারাতো না। মায়ের মতো অসংখ্য নারী তাদের মেধা ও শ্রম দিয়ে দেশের অর্থনীতিতে অবদান রাখতে পারত, যা রাষ্ট্রের জন্য এক বিশাল প্রাপ্তি হতো। দেশের মানব সম্পদের অপচয় রোধ হতো। জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের এই কর্মঘণ্টা বিষয়ক ফর্মুলা অনুযায়ী যদি সেই সরকারি স্কুল না হয়ে কোনো বেসরকারি কোম্পানি হতো, তাহলে সুবিধা তো হয়তো আরও দ্বিগুণ। আমার মা হয়তো ৮ ঘন্টার জায়গায় মাত্র ৪ বা ৫ ঘন্টা কাজ করতেন, আর কোম্পানি তখন বাকি ৩ থেকে ৪ ঘন্টার জন্য অন্য একজন কর্মীকে নিয়োগ করতেন। এর অর্থ হলো আরও একজন কর্মক্ষম কিন্তু বেকার নারীর বেকারত্ব দূর হয়ে যেত।
তিনি বেতন ভাতা পেতেন, নিজস্ব উপার্জনের মাধ্যমে স্বাবলম্বী হতেন। এর ফলে দেশের বেকারত্বের সমস্যা, বিশেষত নারী বেকারত্ব অনেকাংশেই কমে যেত। এক ঢিলে দুই পাখি মারার মতো এক কার্যকর সমাধান। এখন প্রশ্ন আসে, জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের যে ওয়ার্কিং মাদারদের সুবিধার কথা চিন্তা করেছেন, সেটি কি নারীদের ঘরে বসিয়ে রাখার জন্য, নাকি নারীদের চার দেয়ালের মাঝে বন্দি করে রাখার জন্য, নাকি এর উদ্দেশ্য সম্পূর্ণ ভিন্ন? নারীদের কর্মজীবনে আরও বেশি উৎসাহিত করে তোলে, তাদের শ্রম ও মেধাকে কাজে লাগিয়ে দেশ ও পরিবারের উভয়েরই সমৃদ্ধি ঘটানো। স্পষ্টভাবে এর উদ্দেশ্য দ্বিতীয়টি। অথচ এ দেশের রাজনৈতিক অঙ্গনে তারেক রহমান থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার জামাতা ফাহাম আব্দুস সালাম পর্যন্ত অনেকেই জামাতের আমিরের এই মহৎ উদ্যোগকে সমালোচনা করছেন। তাদের এই সমালোচনা কতটা যৌক্তিক তা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। এর পাশাপাশি তথাকথিত নারীবাদীদের দিয়ে জামাতের বিরুদ্ধে যে এক ধরনের কুৎসা রটানোর চেষ্টা চলছে, মনে হচ্ছে এই সমালোচনা বা কুৎসা রটানোর পেছনে মূল কারণ হল ভয়। জামাতের আমির রাষ্ট্র পরিচালনার এই যুগান্তকারী ধ্যান ধারণা নারী সমাজের একটা বৃহৎ অংশ, দু চারজন বামপন্থী এবং বিএনপির সমর্থক ছাড়া প্রায় সবাই সানন্দে গ্রহণ করেছেন। তারা যেন ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে আগামীতে তাদের ভোট যাবে দাঁড়িপাল্লার প্রতীকেই। এই প্রসঙ্গে একজন চাকরিজীবী শহরের নারীর বাস্তব অভিজ্ঞতা শোনা যাক। সাবিনা আহমেদ নামের একজন নারী লিখেছেন, আমি জামাতের আমিরের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনেছি। তিনি স্পষ্ট করে বলেছেন যে ৫ ঘন্টার কাজের বিষয়টি সম্পূর্ণ ঐচ্ছিক, অর্থাৎ অপশনাল। আপনি চাইলে কাজটা করতেও পারেন, আবার নাও করতে পারেন। তাহলে আপনারা কেন এমনটা ভাবছেন যে সব নারী এই পদ্ধতি চাইবেন বা কেবল ৫ ঘন্টায় চাকরি করতে চাইবেন? আমার মতো অনেকেই আছেন কর্মজীবনমুখী বা ক্যারিয়ার ওরিয়েন্টেড এবং অফিসে নিজেদের কাজের মাধ্যমে প্রমোশন বা পদোন্নতি লাভের আকাঙ্ক্ষা রাখেন। তারা তো কোনো দিনই ৫ ঘন্টার কাজ করবেন না, বরং তারা ৮ ঘন্টা এবং প্রয়োজনে আরও অতিরিক্ত সময় কাজ করবেন নিজের পদোন্নতির জন্য, নিজেদের কর্মজীবনের সাফল্যের জন্য। আবার আমাদের মতো অনেকেই আছেন যারা কোনো দায়িত্ব পেলে সেই দায়িত্ব সফলভাবে সমাপ্ত করার জন্য অনেক ত্যাগ স্বীকার করবেন, প্রয়োজনে সব কিছুই স্যাক্রিফাইস করে দেবেন। কিন্তু আমি যদি একজন পরিশ্রমী ও ডেডিকেটেড মানুষ, যখন বাচ্চা বয়স ৬ মাস থেকে ১ বছর হবে, তখন আমি কিন্তু ঠিকই জামাতের আমিরের নির্দেশনা অনুযায়ী ৫ ঘন্টা কাজ করব। বাকি সময়টুকু আমার বাচ্চাকে দেখাশোনার একটা সুযোগের সানন্দে গ্রহণ করব। সেই সময় ৫ ঘন্টার বেতন পেলেও আমার কাছে যথেষ্ট মনে হবে। কিন্তু যখন আমার বাচ্চা আরও বড় হয়ে যাবে, দেখুন জামাতের আমিরের এই নীতি কিন্তু নতুন কোনো উদ্ভাবন নয়।
যেখানে আমরা বাচ্চাকে রেখে আদব কায়দা ও সামাজিকতা শেখানো যাবে, আর বাচ্চাকে সেখানে রেখে আমি সম্পূর্ণ নির্বিঘ্নে আমার কাজ চালিয়ে যেতে পারবো। এই বক্তব্যটি জামাতের আমিরের প্রস্তাবের যথার্থকেই তুলে ধরে যেন এটি কোনো বাধ্যবাধকতা নয়, বরং এটি একটি প্রয়োজনীয় বিকল্প। দেখুন, জামাতের আমিরের এই নীতি কিন্তু নতুন কোনো উদ্ভাবন নয়, এটি তার একান্ত নিজস্ব আইডিয়াও নয়। তিনি বরং উন্নত বিশ্বের যেমন ইউরোপ, আমেরিকা, এমনকি তারেক রহমান যেখানে প্রবাস জীবন কাটাচ্ছেন সেই দেশগুলোর সকল সিস্টেমগুলোই বাংলাদেশে চালু করতে চাইছেন। এই দেশগুলোর কর্মজীবী মায়েদের জন্য এমন এক নমনীয় কর্মঘণ্টা ব্যবস্থা দীর্ঘকাল ধরেই প্রচলিত রয়েছে। কিন্তু তারেক রহমান কি এসব জানে না? মনে হয় তিনি তার আশেপাশের পৃথিবীতে কি ঘটছে সে সম্পর্কে বিন্দুমাত্র ওয়াকিবহাল নন, অথচ তিনি দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। জামাতের আমিরের ব্যক্তিগত জীবনের দিকে তাকালে দেখা যায় তার স্ত্রী নিজেও একজন স্বনামধন্য ডাক্তার। তিনি বহু বছর ধরে কর্মজীবনে সক্রিয় ছিলেন এবং সংসদ সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেছেন। জামাতের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের স্ত্রী ডক্টর তাওবা একজন রেডিওলজিস্ট। তার মেয়েরা দেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে কর্মরত। বহু আলোচিত অ্যাডভোকেট শিশির মনিরের স্ত্রী একজন মার্কেটিং স্পেশালিস্ট এবং গ্রামীণ ফোনের মতো বহুজাতিক কোম্পানির ডিপার্টমেন্ট হেড হিসেবে দায়িত্ব পালন করছেন। শফিকুল ইসলাম মাসুদের স্ত্রী একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার। সব উদাহরণ থেকে বোঝা যায় জামায়াতের নেতাদের স্ত্রীদের মতো এত বেশি চাকরিমুখী এবং কর্মজীবনের সক্রিয় নারী অন্য কোনো রাজনীতির কাঠামোতে সচরাচর দেখা যায় না। এর ফলস্বরূপ জামায়াতের নেতারা যখন রাজনৈতিক কারণে কারাগারে থাকেন তখন তাদের স্ত্রীরা উপার্জিত টাকা দিয়ে সংসারের সব খরচ চালিয়েছেন। তাদের চাঁদাবাজি বা ধান্দাবাজি করে সংসার চালানোর প্রয়োজন পড়েনি। অথচ সেই দলে অপবাদ দেওয়া হচ্ছে তারা নাকি নারীদেরকে চার দেয়ালের মাঝে বন্দী করে রাখতে চায়। হাই সেকুলাস, কি বিচিত্র এই দেশের বিচার। আসলে নারীদের কর্মঘণ্টা কত হবে অথবা নারীদের ঘর এবং বাইরের কাজগুলোকে কিভাবে সংগঠিত করা হবে এই বিষয়টি এক দুটি বাক্য বা কেবল একটি ফটোকার্ডের মাধ্যমে আলোচনা সমালোচনা করা সম্ভব এবং অত্যন্ত বিভ্রান্তকর। শ্রমবাজারে নারী এবং পুরুষদের অবস্থান আসলে একরকম নয়, বরং নারীর ক্ষেত্রে বিষয়টি বেশ জটিল। কিছু কিছু ক্ষেত্রে যেখানে সমতা প্রয়োজন সেখানে আবার কিছু ক্ষেত্রে ন্যায্যতা বা ইকুইটিও আবশ্যক। জামাতের আমির যা বলছেন তা হলো, একজন সদ্য মা অথবা একাধিক সন্তানের মা, যিনি শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য সব যোগ্যতা থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে অন্তর্ভুক্ত হতে পারছে না, কারণ সেই মুহূর্তে ৮ ঘন্টা অফিসের কঠোর নিয়ম মেনে কাজ করা তার পক্ষে সম্ভব হচ্ছে না। ফলস্বরূপ পরবর্তী জীবনে তিনি আরও এগিয়ে যেতে পারেননি, তার মেধা ও শ্রম দেশের জন্য কাজে লাগাতে পারেননি। অথচ এই মাকে যদি কর্মঘণ্টার কিছু বিকল্প দেওয়া হতো, যেমন দিনে 3, 4 বা 5 ঘন্টা অথবা সপ্তাহে 2, 3 বা 4 দিন কাজ করার সুযোগ, তাহলে এই মাকে সম্পূর্ণভাবে ঘরে বসে থাকতে হতো না। তিনি তার চাকরিটা করে আয় করতে পারতেন, একই সাথে মাতৃত্বের দায়িত্ব পালন করতে পারতেন। এখন প্রশ্ন হতে পারে যে নারীদের জন্য কর্মঘণ্টা 5 কি বাধ্যতামূলক? অর্থাৎ তারা চাইলেই কি তার চেয়ে বেশি কাজ করতে পারবেন না? অবশ্যই পারবেন। 5 ঘন্টা কোনো বাধ্যতামূলক সীমার জন্য নয়। জামাতের আমির নিজেও এটি বাধ্যতামূলক বলেননি, এটি বাধ্যতামূলক বলার অধিকারও কারণেই। যে নারীর প্রয়োজন সেই নারী বিকল্প হিসেবে কেবল ন্যূনতম 5 ঘন্টা কাজ করার সুযোগ গ্রহণ করতে পারবেন। এখানে অফিস তাকে বাধ্য করতে পারবে না যে আপনাকে 8 ঘন্টায় কাজ করতে হবে। এখন যাদের জামাতের আমিরের দেওয়া বিকল্প কর্মঘণ্টা বিষয়ক এই প্রস্তাব নিয়ে এত সমস্যা, তাদের উচিত মাতৃত্বকালীন ছুটি 1 বছর করার বিষয়ে কথা বলা। কারণ আমাদের দেশে মাতৃত্বকালীন ছুটি বর্তমানে প্রায় 6 মাস। কোনো নারীকে যদি শারীরিক জটিলতার কারণে সন্তান জন্মের 1 মাস আগে ছুটি নিতে হয়, তাহলে সন্তান জন্মের পর তিনি ছুটি পাবেন মাত্র 5 মাস। এই 5 মাসের একটি শিশুর এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, মায়ের দুধ পান করানো পূর্ণ হয় না, যা শিশুর সুস্থ বিকাশের জন্য অত্যন্ত জরুরি। তাহলে এই মা কি করবেন? তিনি কি 5 মাস পরে 8 ঘন্টা চাকরি শুরু করবেন? আমি ব্যক্তিগতভাবে অনেক নারীকে দেখেছি এমন পরিস্থিতিতে 8 ঘন্টা কাজ করতে পারবেন না বলে চাকরিটাই ছেড়ে দিয়েছেন। এমনকি টিনেজ সন্তানদের অনেক মাকেও দেখেছি জীবনের এক পর্যায়ে এসে তারা চাকরি ছেড়ে দিয়েছেন, কারণ তারা 8 ঘন্টা অফিসের সময়সীমা। তারেক রহমান কি এটা জানবেন যে নারীরা যখন কর্মক্ষেত্রে 8 ঘন্টা সামলাতে পারছেন না বলে চাকরি ছেড়ে দিচ্ছেন, তাতে কি সামগ্রিক অর্থনীতির খুব উন্নতি হচ্ছে, নাকি বরং দেশের মানব সম্পদের অপচয় হচ্ছে? অথচ কর্মঘণ্টা বা দিনের বিকল্প ব্যবস্থা থাকলে ঘরে থাকা এই নারীরাও অর্থনীতির মূল স্রোতে আরও বেশি অবদান রাখতে পারত। জনাব তারেক রহমান, জনাব মির্জা ফখরুল এবং জনাব ফাহাম আব্দুস সালাম, আপনারা অনুগ্রহ করে নারীদের মূলধারার পলিসি দিয়ে চিন্তা করুন। তাদের রাজনৈতিক গুটি বানিয়ে ঢালাও মন্তব্য করে আর অপমান করবেন না প্লিজ। বাংলাদেশের নারীদের জন্য কর্মঘণ্টা আলাদা না হওয়ার কারণে অনেক উচ্চশিক্ষিত নারীর যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরিতে প্রবেশ করতে পারেন না বা কর্মজীবনে যেতে পারেন না। অথচ এক একটি বিশ্ববিদ্যালয়ে একজন নারীর পেছনে পুরুষের সমান এবং ক্ষেত্রবিশেষে তার চেয়েও বেশি অর্থ ব্যয় করে থাকে উচ্চশিক্ষিত করে তুলতে। এমনকি ওই নারীর পরিবারও পুরুষের চেয়ে বেশি খরচ করে তার লেখাপড়ার পেছনে। তাহলে এত অর্থ, এত শ্রম বিনিয়োগের পর রাষ্ট্র তার থেকে কি প্রাপ্তি লাভ করছে? সেক্ষেত্রে নারীর সুযোগ সুবিধার অভাবে চাকরিতে প্রবেশ করতে পারছে না, কিংবা চাকরির চাপ এবং সংসারের চাপ দুটো সামলাতে গিয়ে সংসার ছেড়ে দেন। এমনকি ডিভোর্সি পরিবারগুলোর পরিস্থিতি কি দাঁড়ায় তাকে আপনারা ভেবে দেখেছেন? জনাব ফাহাম আব্দুস সালাম জামাতের আমির নন, বরং এই আপনারাই বুঝে শুনে কেবল ভোটের জন্য একটা ফালতু রাজনীতি মেনে চলতে বলছেন। কিন্তু এই রাজনীতি টিকবে না, এটা ফ্লপ খাবে, শিওর থাকেন। তবে আপনাদের এসব ভণ্ডামি নারী সমাজের কাছে আরও বেশি করে তুলে ধরতে হবে। জামাতের এই প্রস্তাবের পেছনে প্রকৃত ঘটনা কি? কেন জামাতের আমির ওয়ার্কিং মাদারের জন্য ৫ ঘন্টার অফিসের সময়ের কথা বলছেন? এই বিষয়টি জনজনে সাধারণ নারীদের বোঝাতে হবে। জামাত যদি এই জায়গায় ব্যর্থ হয় তবে অবশ্য বিএনপি সেই সুযোগ লুফে নেবে, তখন আর কিছু করার থাকবে না। দর্শকের সম্পূর্ণ আলোচনার প্রেক্ষাপটে আপনারা কি মনে করছেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের ঘরে জানাবেন। আর এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন আমাদের পরবর্তী কোনো আলোচনা আপনি মিস না করেন। সর্বোপরি এই একটি প্রশ্ন আবারও সামনে আসে, সমাজের সব দায়িত্ব পালন করবেন, আবার প্রফেশনাল লাইফেও এসে আপনার মতো ৮ ঘন্টা কাজ তাকে করতে হবে, এটা কি আসলে বৈষম্য নয়?